আজকে হাসিনা পলানোর পিছনে কারণ কি? প্রত্যেকটা মানুষ কিন্তু চোখের পানি নিয়ে আসল জায়গায় বিচার দিছে। ধরে কোন কথা ঠিক কি না? এ কয়েকদিন আগে হাসিনা কি কথা জানেন? এ দেশ আমার বাপের, এ দেশ আমার। আওয়ামী লীগকে নামানোর মতন কোনো ক্ষমতা এই দেশের মানুষের নাই। আরে পাগলি, মানুষের নাই, তাই বলে কি আল্লাহরও নাই? ধরে কোন আল্লাহর নাই? হায় হায় রে, প্রত্যেকটা মানুষ দেখতেছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্ট সব হাসিনার কথা মতো চলে। এগুলো বিচার দিয়ে কাম হবে না, আসল জায়গা। ধরে কোন আসল জায়গা কোনটা? আরো জোরে। চোখের পানি নিয়ে আসল জায়গায় যখন বিচার দিল, 12 তরকারির ভাত পাক করে সেই ভাতটাও খাওয়া হলো না। না খাইয়া দাদার দেশে চোরের মতো পলায়া গেল। হাসিনা যখন পলাচ্ছিল, আপনার ওই ভিডিও দেখছেন? আমি দেখছি ভাই, শেখ রেহানা মাটির দিকে তাকায় হাঁটতেছে, মাটির দিকে, আর শেখ হাসিনা খালি। ওই সময় হাসিনা একটা গুনগুন করে গান গাচ্ছিল। গানটা আপনারা শোনেননি, কিন্তু ইয়ানজুরুবি নূরিল্লাহ, আমি একটু দূরদৃষ্টি দিয়ে শুনতে পেলাম গানটা গাইতেছে। চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাইলাম। এতই হাসিনার চামচা ভাইরে, সংসদে জনগণের কোনো কথা নাই, খালি হাসিনার বাপের কথা আর হাসিনার কথা। জোরে কোন কথা ঠিক কি না? যাই হাসিনার যত তারিফ করবে,
হুজুর, এটা কি আপনার?
জি না আমার না,
জাকির ভাইয়ের
কি একটা গায়িকা মমতাজ পর্যন্ত সংসদে যায় যে কি মোশন মানলো ভাই, হাসিনার নামে গান গায়, কথা কন না কেন? আবদুল্লাহর মা বলতেছে, ছেলে চাইছে, ছোট মানুষ, এরকম ধমক দিলে হয়? এই কান্না, মেয়ে মানুষ তো বোঝেন না। ওমর ফারুক আবদুল্লাহর হাতে ওবাইদুল্লাহর কাছে একটা চিঠি দিল। তিনি তখন ছিলেন অর্থমন্ত্রী ওবাইদুল্লাহ। আবু ওবাইদুল্লাহর কাছে একটা চিঠি দিল অর্থমন্ত্রীর কাছে যে আমার আবদুল্লাহ একটা নতুন পাঞ্জাবি নেবে, আমার তো বেতন পাইতে এখনো 10 দিন পর, এই পাঞ্জাবির জন্য 5টা দেরহাম আবদুল্লাহকে দিয়ে দিও, আমি 10 দিন পরে বেতন পাইয়া ওই 5 দেরহাম শোধ দিয়া তারপরে বেতন নেব। তা আবদুল্লাহ চিঠি নিয়ে ওবাইদুল্লাহর কাছে দিছে, আবু ওবাইদুল্লাহর কাছে দিছে। ওবাইদুল্লাহ চিঠি পড়ে চিঠিতে একটা চুমা দিয়ে বলতেছে, তোমার বাবার কাছে গিয়ে বলো 10 দিন বাঁচার যদি গ্যারান্টি দিবার পারে তাহলে আমি 5 দেরহাম দিব।
10 দিন বাঁচার গ্যারান্টি দেওয়া লাগবে, তারপরে আমি 5 দিরহাম দিব। যদি 10 দিনের আগে মরে যায় তখন? হ্যাঁ, আব্দুল্লাহ চিঠি নিয়ে বাবার কাছে বলতেছে, বাবা 10 দিন পরে আপনি টাকা পরিশোধ করবেন, ওই 10 দিনের গ্যারান্টি যদি দিবার পারেন জীবিত থাকার, তাহলে 5 দিরহাম দেবে। ওমর ফারুক আব্দুল্লাহর চিঠি পায়, চিঠি চুমা দেব, আব্দুল্লাহ রে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর ফারুক বললেন, মা আজকে 6 দিন হলে তুমি আমারে খুঁজতেছ, আমারে খোঁজার কারণ কি? মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমি একজন দুঃখী নারী, আমি একজন অসহায় নারী, আমি একজন দুঃখী নারী। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন মা। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমি একজন দুঃখী নারী, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। মেয়েটা বলতেছে কয় বছর বয়সে? 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। শুধু ঈমান গ্রহণ করার অপরাধে 12 বছর আমাকে জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। সকালবেলা 3টা করে চাবুক, বিকালবেলা 3টা করে চাবুক। আমার দেহের এমন কোনো জায়গা নাই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। আপনারা বলেন তো, তারেক জিয়াকে যে জেলখানায় বন্দি করছিল কোনো অন্যায় করার কারণে? এই সোনাতলার লোক জোরে বলে, অন্যায়ের কারণে? আল্লামা সাইদি হুজুরকে 13 বছর জেলখানায় বন্দি করে রাখছিল, আপনারা বলেন তো কোনো অন্যায় করার কারণে? যে কয়জন জামাতের নেতাদেরকে হাসিনা ফাঁসি দিল, তন্ন তন্ন করে খুঁজে দেখেন তাদের কোনো দোষ নাই, বিনা অপরাধে বাংলাদেশের জাতির শ্রেষ্ঠ সন্তানকে ফাঁসি দেওয়া হলো। জোরে কোন কথা ঠিক কিনা? একটা নেতার ফাঁসির খবর আপনাদের বলতেছি, তার নাম হলো মীর কাসেম আলী। জোরে কোন নাম কি? মীর কাসেম আলীকে উকিল বলতেছে, স্যার আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে। তো মীর কাসেম আলী বলতেছে, ভাই এখন কয়টা বাজে? বলে এখন বাজে রাত 9:30। তো মীর কাসেম আলী মুচকি মুচকি হাসি আর বলে, এখনো ফাঁসি হতে 2.5 ঘন্টা সময় লাগবে, এতক্ষণ বসে থাকে কি হবে, আমি 2 ঘন্টা ঘুম পাড়ি। উকিল চুপ করছে। উকিল কয়, মানুষ নাকি রে? 2.5 ঘন্টা পর তার ফাঁসি হবে, সে বলে 2 ঘন্টা ঘুম পাড়বে। উকিল মনে করতেন ফাঁসির চিন্তায় লোকটা পাগল হয়ে গেছে। উকিল যখন বের হয়ে যায়, 2 ঘন্টা পরে রাত যখন 11:30 বাজে, এমন সময় ফাঁসির কন্ডেম সেলে ঢুইকে দেখে মীর কাসিম আলী নাক ডাকা ঘুম পাড়তেছে।
আপনার বলেন তো, এই ঘুম কি সাধারণ ঘুম? মাত্র আর 30 মিনিট পরে লোকটার ফাঁসি হবে, আর সেই লোকটা এইভাবে ঘুম পাড়ে। এই মানুষ কেরে? পায়ের বুড়া আঙ্গুলে ঝাঁকি দিচ্ছে, লাভ দুটো বলতেছে, কে রে ভাই, ফাঁসির সময় কি হয়ে গেছে? কয় না স্যার, এখন আধ ঘন্টা আছে। মীর কাসেম আলী ওযু করে 2 রাকাত নামাজ পড়ে, সূরা মুলুক মোজাম্মেল তেলাওয়াত করে, ফাঁসির কন্ডম সেলের মধ্যে যেই পাঞ্জাবিটা সবচাইতে সুন্দর, ওই পাঞ্জাবিটা পরে চিরুনি দিয়ে চুল হাসরায় বলতেছে, দেখো তো উকিল আমাকে কেমন লাগতেছে। উকিল কান্দে, আর 2-4 মিনিট পরে লোকটার ফাঁসি হবে, আর সেই লোকটা সুন্দর পাঞ্জাবি পরে মাথার চিরুনিতে চুল হাসরায় বলে, উকিল কেমন লাগতেছে? উকিল বলে, স্যার আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী কান্দে আর বলে, উকিল রে, আমার ফাঁসি হবে আর তুমি কাঁদতেছো, তুমি জানো না উকিল, আমি 2 ঘন্টার মধ্যে ঘুমের ভিতরে আল্লাহ পাক আমারে দেখাইছে, ফাঁসির মাধ্যমে 8টা জান্নাতের দরজা আমাকে বরণ করে নিবে। উকিল রে, অন্যায়ভাবে যাদের ফাঁসি দেওয়া হয়, অন্যায়ভাবে যাদের হত্যা করা হয়, তারা মরে না রে, তারা মরে না। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। মামুনুল হকের কোনো দোষ নাই, বিনা দোষে অন্যায়ভাবে তাকে জেলে রাখলো। এত বড় একটা জুয়ান মানুষটা এমন পিটন দিছে, এমন শাস্তি দিল, যার কারণে হুইল চেয়ারে তাকে আদালতে হাজিরা দিতে হলো। রফিকুল ইসলাম মাদারির কোনো দোষ নাই, ডান্ডা পড়ে পড়াইছে, আমির হামজারে ডান্ডা পড়ে পড়াইছে, এদের কোনো দোষ নাই বাবা, একটাই দোষ, এরা আল্লাহর জমিনে কোরআনের বিজয় চায়। মেয়েটা বলে, আমির আল মুমিনিন, শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে, আমার জীবনের কোনো অপরাধ নাই, শুধু একটাই অপরাধ, আমি ঈমানকে গ্রহণ করেছি। ঈমানের কলেমা পড়া কোনো অপরাধ না, কেউ যদি ঈমানের কলেমা পড়েন তার কোনো অপরাধ হবে না, কিন্তু ঈমানকে যখন গ্রহণ করবেন তখন বাতিলের সঙ্গে আপনারা আর আপোষ করতে পারবেন না। আর বাতিলের সঙ্গে যখন আপোষ না করবেন তখন বাতিল আপনাকে জেলের মধ্যে অন্যায়ভাবে আপনাকে হত্যা করার চেষ্টা করবে। জোরে কোন কথা ঠিক কি না?
মেয়েটা বলে, আমির আল মুমিনিন, সকালবেলায় আমাকে 3টা করে চাবুক মারছে, বিকেলবেলায় 3টা করে চাবুক মারছে, আমার দেহের এমন কোনো জায়গা নাই যেই জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। কিন্তু আপনি যখন রোম পারস্য দখল করলেন, আমি দুঃখিনী মেয়ে রোমের জেলখানার মধ্যে বন্দী ছিলাম। আপনি যখন রোম পারস্য দখল করলেন, তখন আপনি ঘোষণা করে দিলেন, মুসলমান কোন রাষ্ট্র যখন দখল করবে ওই রাষ্ট্র তখন আল্লাহর কোরআন দিয়া চলবে। আর আল্লাহর কোরআন দিয়ে যখন কোনো রাষ্ট্র চলবে ওই রাষ্ট্রে জেলখানার কোনো দরকার পড়বে না। আপনি জেলখানার দরজা মুক্ত করে দিলেন। আমার দাদা খ্রিস্টান, আমার বাবা খ্রিস্টান, যেই দেশে আমি জন্ম নিয়েছি রোমের সবাই খ্রিস্টান। আমি একজন মুমিনা নারী খ্রিস্টানদের বাড়িতে কেমনে যাই? এ 18 বছর যৌবনা বয়স নিয়ে আজকে 6 দিন হলো আপনাকে খুঁজতেছি, যদি আপনাকে পাই আপনার কাছে দুঃখিনী মেয়েটা একটু আশ্রয় চায়। ওমর ফারুক ছোট বাচ্চার মতন কাঁদতেছে, ছোট বাচ্চার মতন কান্দার বলে, মা, ওমর ফারুক তোমাকে আশ্রয় দিবার পারবে না, তুমি যে ঈমান গ্রহণ করেছো ইসলাম তোমাকে অধিকার দিয়া দিবে। আপনার বলেন তো ইসলামে নারীদের অধিকার আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? কিছু কিছু নেতা নারীদের কাছে গিয়ে বলতেছে, নারীরা তোমরা যদি কোরআনের দলকে ভোট দাও তাহলে তোমাদের বাড়ির দরজাতে একেবারে খিল মেরে দিবি, তালা মেরে দিবি, তোমাদেরকে এমনভাবে ঘরের মধ্যে বন্দি করবি তোমরা জেলখানার মধ্যে থাকবে, তোমরা কিন্তু বাড়াবার পারবে না, খবরদার। আমি মায়েদের বলতেছি, মা, শিয়াল শিয়াল মুরগির স্বাধীনতা চায়, কি জন্য চায়? আপনারা কন তো ভাই, শিয়াল মুরগির স্বাধীনতা, মুরগি যেন ইচ্ছা মতো বার হবার পারে, এটা শিয়াল কেন চায়? আমার কথা বুঝতে পারতেছেন না। মানে শিয়াল মুরগির স্বাধীনতা চাচ্ছে, ইচ্ছা মতো খাবি রে। আমি বলতেছি মা, এইরকম কথা যারা বলবে তারা হলো শিয়াল। আপনারা বেপর্দা থাকবেন, ওরা আপনাদের কাছ থেকে কিছু খাবার চায়। জোরে কোন কথা ঠিক? আমি মায়েদের বলতেছি, মা, পর্দার অন্তরাল থেকে যারা শুনতেছেন মনোযোগ দিয়ে শোনেন। ওমর ফারুক বললেন, রে মেয়ে, এখন তোমার বয়স কত? মেয়েটা বলতেছে, 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি আর 12 বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি, সর্বসাকল্যে আমার বয়স হলো কত? সবাই বলেন কত? ওমর ফারুক বললেন, 18 বছর যৌবন নারীর জন্য ইসলাম বহু অধিকার দিছে, তার মধ্যে 1 নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সাথে বিবাহ বসা। আপনারা বলেন তো সোনাতলার লোকেরা, ভালো ছেলে বলতে আপনারা কাদেরকে বুঝতেছেন? ভালো ছেলে, সরকারি চাকরি, হ্যাঁ, ভালো ছেলে বলতে আমরা তাদেরকে বুঝবো যারা একটা টাকা ডিমান্ড নেবে না, মহারণার সমস্ত টাকা নগদ দিবে। জোরে কোন কথা ঠিক? একটা টাকাও ডিমান্ড নিবে না, একটা টাকাও ডিমান্ড নেওয়া কি? এ ফতোয়া আপনারা জোরে দিবেন। যাই হারাম শব্দটা উচ্চারণ করবে না, আল্লাহ মরার 3 দিন আগে যেন বোবা করে দেয়। আচ্ছা, ডিমান্ড নেওয়া জায়েজ না হারাম? আরো জোরে, জোরসে বলুন।